সুস্থতা যে আল্লাহ পাকের দেয়া কত বড় নিয়ামত সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। আর এই সময় যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে, মা কাছে না থাকার পরও আপনাকে মায়ের মতো যত্ন করে কেউ এই খাবারটা আপনাকে খাওয়াবে, সেটা আসলে সাত জন্মের ভাগ্য ছাড়া আর অন্য কিছুই না।
মা একটা
সন্তানের কাছে তার অসুস্থ সময় সবচাইতে প্রয়োজন এবং আপনজনই হচ্ছে তার মা।
যদিও
যদিও সেটা আমার সাথে হয় না, কারণ আমার মা আর আমি ওই সাত সমুদ্র তেরো নদীর এপার আর ওপার থাকি, চাইলেও আমি আমার মার কাছে যেতে পারি না, আর আমার মাও আসতে পারে না। কিন্তু মায়ের মতো করেও আমাকে আগলে রাখছে। আমি যেন কখনোই আমার মার কথা মনে করে কষ্ট না পাই বা কখনো কোনো কিছু খেতে চেয়েও খেতে না পারি।
সেই
আবদারটা মাশাআল্লাহ আমার সবসময় বরাবরের মতো পূরণ হয়। আমার আশেপাশে অনেক রিলেটিভরা দেখেও অনেক আফসোস করে যে আসলে এটা কখনোই সম্ভব হয় না। যাই হোক, সেগুলো নিয়েই থাকছে আজকে আমার ফুল ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে হচ্ছে আমি মাংসের মশলা কষাচ্ছি। অনেকটা সময় নিয়ে আমি আস্তে আস্তে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে।
মকে
মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবার পর আমি এখানে মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম অল্প আছে, মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। মাংস এবং মাছের তরকারি যাই হোক না কেন, কষানোটা যত ভালো হবে খেতেও ততটা মজা হবে।
পে
প্রতিদিনের রাতে রান্নাবাড়া দিয়ে হচ্ছে আমার ভিডিওটা শুরু হয়, তো আজকেও ঠিক রান্নাবাড়া দিয়েই শুরু, কিন্তু আজকে রান্নাটা একটু অন্যরকম।
এই
এখানে আমি যে মাংসটা কষাচ্ছি এটা হচ্ছে কবুতরের মাংস। এই মাংসটা হচ্ছে আমার খালা আমার জন্য পাঠাইছে। হঠাৎ করে আমার কবুতরের মাংস খুব খেতে ইচ্ছা করতেছিল, তো খালামণিকে ফোন দিয়ে বলার সাথে সাথে খালামণি আমার খালাতো ভাইকে দিয়ে কবুতরটা পাঠিয়ে দিছে।
হতে কতে
কথায় আছে না যে আপনাকে যে মায়ের পরে যে মায়ের মতো আগলিয়ে রাখবে সে হচ্ছে মায়ের বোন খালা, আর না হয় আপনার বড় বোন।
আমার
আর এই অসুস্থতার সময় আমার মা আমার কাছে নাই, কিন্তু আমার যখন যেটা খেতে ইচ্ছা করে বা যখন বেশি একটু খারাপ লাগে আমি আমার খালামণিকে বললেই সাথে সাথে ওইটা আমাকে করে খাওয়ায়। আবার যদি শরীরটা বেশি খারাপ থাকে তাহলে তাকে ফোন দিয়ে বললে তার কাছে নিয়ে আমাকে সেবা যত্ন করে।
আর খালে
খালামণি কাছে থাকার কারণে মায়ের অভাবটা আমি একটু খুবই কম বুঝতে পারি, কারণ মা যেহেতু অনেক দূরে, আমি চাইলেও যেতে পারি না, সে চাইলেও আসতে পারে না। তাছাড়া খালামণি কাছে থাকার কারণে আমার তেমন একটা কষ্টও হয় না। আমার তো কবুতরের মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, খালাতো ভাই নিয়ে আসার সাথে সাথে আমি রাতে রান্নাটা করে নিচ্ছি। আর আপনাদের ভাই এত কবুতরের মাংস খায় না, ওর জন্য লাউ দিয়ে ডাল আর হচ্ছে মাছ।
বোনা
কবুতরের মাংসটা সেদ্ধ হতে তো অনেকটা পরিমাণে সময় লাগে, যার কারণে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি কষিয়ে নিচ্ছি।
কষানোর
কষানোর ভিতরে যাতে 90% সেদ্ধ হয়ে যায়, যার কারণে আমি চুলার আঁচটা মিডিয়াম রাখি।
সি
খালামণির বাসায় হচ্ছে কবুতর পালন করতো, তো খালামণি এর আগে কবুতর জবি দিছে, তখনই আমাকে বলছিল নিয়ে আসার জন্য, কিন্তু আসার সময় আমার মনে ছিল না, খালামণিও ভুলে গেছিল দিয়ে দেওয়ার জন্য।
খালামণি
পরে বাসায় আসার পরে আমার মনে পড়ছে, খালামণিকে ফোন দিয়েছি, সাথে সাথে আমার খালাতো ভাইকে দিয়ে পাঠিয়ে দিছে। আরও কয়েকটা আছে, খালামণি বলছে তুমি আমার বাসায় আসো, তোমার আমি রান্না করে খাওয়াবো, আর এইটা আপাতত তুমি আগে রান্না করে খেয়ে নাও, যেহেতু তোমার খেতে ইচ্ছা করছে।
সে
আমার খালামণি আর আমার আঙ্কেল আসলে এরকমই, যখন যেটা আমি খেতে চাই না কেন একবার মুখ ফুসকে বললেই হয়েছে, সাথে সাথে ওইটা আমার জন্য হাজির।
কবুতরের
মাংসটা তো আমার রান্না করা হচ্ছে, এদিকে আপনাদের ভাইয়ের জন্য ডাল রান্না করে আমি মাছটাও ভুনা করে নিচ্ছি। এখানটা হচ্ছে বোয়াল মাছ।
বোয়াল
মাছ আনার পর থেকে হচ্ছে 2 দিনই আমি ঝোল তরকারি রান্না করছি সবজি দিয়ে, এই জন্য ভাবলাম আজকে আর সবজি দিয়ে কোনো ঝোল রান্না করব না, টমেটো আর পেঁয়াজ দিয়ে হচ্ছে এটাকে ভুনা করে দিব।
আর
বোয়াল মাছটা এইভাবে ভুনা করে খেতেই অনেকটা ভালো লাগে। এই তো আমার মাছ রান্না করা হয়ে গেছে, আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল।
আর
আপনাদের ভাইয়া এই টাইপের মাছগুলো একটু ভুনা করে দিলেই বেশি খেতে পছন্দ করে। ইদানিং তো আমি সবজি খেতে ভালোবাসি, যার কারণে তারও বাধ্য হয়ে খেতে হয়।
আপনাদের
ভাইয়া হচ্ছে ভুনা মাছটাই সবসময় খেতে বেশি পছন্দ করে, সবজিটা তেমন পছন্দ করে না। এদিকে আমার কবুতরের মাংসটাও রান্না করা হয়ে গেছে।
মাংসের
মাংসের ভিতরে আমি একটু আলু অ্যাড করছি, আর কবুতরের মাংসটা একটু ঝোল তরকারি খেলেই সবচাইতে ভালো হয়, কিন্তু আমার কাছে ঝোলটা ভালো লাগতেছিল না, যার কারণে আমি ভুনা করছি।
রান্না
করা শেষ, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রাতের খাবারটা একটু খেয়ে নেব। রাতে নর্মালি তো আমি ভাত খাই না, কিন্তু কবুতরের মাংস দিয়ে যেহেতু আমার খেতে ইচ্ছে করে, আজকে তো আমার খেতেই হবে।
এই
রাত্রে যদি আমি মাংস দিয়ে ভাত না খাই তাহলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে।
আমার
বাবার বাসায়ও কবুতর পালে, আমি যখনই যাই না কেন আমার বাবার বাসায় গেলে সবসময় কম বেশি কবুতরের মাংস খাওয়া হয়।
এই
কবুতরের মাংসটা আমার কাছে একটু অন্যরকম লাগছে, আর তরকারিটা খেতেও অনেকটা মজা হয়েছিল। এই তো দেখেন আমার জন্য আমি ভাতের সাথে তরকারি নিয়ে নিছি।
প্রথমত
তো আমি অল্প পরিমাণে ভাত নিয়ে বেশি করে তরকারি নিয়ে খাচ্ছিলাম, কিন্তু এত মজা লাগছিল যার কারণে আমি পরবর্তীতে বাধ্য হয়ে আবার ভাত আর তরকারি নিতে।
আমার কাছে।
আজকে কবুতরের মাংসটা হাঁসের মাংসের মতো লাগতেছিল। যাই হোক, এই ছিল আমার রাতের রান্নার খাওয়া দাওয়া। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।